প্রিয় দর্শক, আজকে লেদার কমপ্লেক্স নিয়ে আবার সরব হয়েছেন বশির উদ্দিন মোল্লা। আমরা তার সঙ্গে কথা বলবো, তিনি ভাঙ্গড় লেদার কমপ্লেক্স নিয়ে কি কি দাবি রাখছেন।
ভাঙড়কে সন্ত্রাসবাদের রাজত্ব, ভাঙড়ে বিভিন্ন রকম মানে জঙ্গি সংগঠন বা বিভিন্নভাবে অপরাধমূলকের জায়গা এই হিসেবে আখ্যায়িত করা হয়েছে বেশি আরও। সুতরাং আমি মনে করি এতে এর পিছনে কোনো একটা চক্রান্ত কাজ করছে।
হচ্ছে কলকাতা লেদার কমপ্লেক্স, এ বিষয়ে একজন ভাঙড়বাসী হিসেবে আপনার মত কি?
কলকাতা লেদার কমপ্লেক্স নামকরণ যেটা হয়েছে, এটা তো অ্যাকচুয়ালি যেহেতু ভাঙড়ের উপরেই এটা আছে, তাহলে এটা তো ভাঙড়ের নামে হওয়া উচিত ছিল। কারণ এটা তো কোনো একটা সরকারের আমলে যেটা নিজেদের ফায়দার জন্য যেটা নিজের নাম কলকাতার নামে করে দিয়েছে, সেটা ভাঙড়ের উপরে যেটা বসে আছে সেটা ভাঙড়ের উপর নামে হওয়া উচিত ছিল। এটা ভাঙড়বাসী হিসেবে তো আমাদের দাবি থাকা উচিত। তাতে কী হলে ভাঙড়ের একটা পরিচয় আসবে যে না একটা কোনো একটা বিষয়, কোনো একটা বড় একটা এ আছে এখানে, সেটা তো সেই হিসেবে তো ভাঙড়ের উপর হওয়া উচিত ছিল এটা।
আচ্ছা, এই যে নামকরণের পিছনে কি আপনি কোনো চক্রান্ত দেখছেন?
নামকরণ যেহেতু ভাঙড়ের উপরে লেদার কমপ্লেক্স, তাহলে তো নাম তো ভাঙড়ের হওয়া উচিত না। যদি না হয় তাহলে তো নিশ্চয়ই এর ওপর কোনো একটা মতলব আছে, যেটা হয়তো এখন কোনো বই প্রকাশ হচ্ছে না, সেটা তো পরবর্তীকালে তারা হয়তো কোনো বই প্রকাশ ঘটবে, সেটা হতে পারে।
আচ্ছা, এর দ্বারা কি আপনাকে মনে হচ্ছে যে ভাঙড়কে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়?
ভাঙড়কে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা তো অনেকেই আমরা দেখছি যে ভাঙড়ের নামে, ভাঙড়ের উপর ভাঙড় যে বেনিফিট দিয়েছে, যেটা কলকাতা লেদার কমপ্লেক্স হয়ে, সে বেনিফিটের তো কোনো আলোচনাই হয় না। তাছাড়া
একজন ভাঙড়বাসী হিসেবে আপনার দাবি এখন কি?
দাবি একটাই যে লেদার কমপ্লেক্স যেটা কলকাতা লেদার কমপ্লেক্স হয়ে আছে, সে বানতলা লেদার কমপ্লেক্স বলছে, সেটাকে অবশ্যই পরিবর্তন করে ভাঙড় লেদার কমপ্লেক্স হওয়া উচিত। এবং সেটা হলে আমরা ভাঙড়বাসী হিসেবে আমাদেরও একটা এ থাকবে, যে পরিচয় থাকবে না ভাঙড় লেদার কমপ্লেক্স হলে আমরাও একটা সুবিধা পাবো, যেটা ভাঙড়ের যারা লোক আছে বা ভাঙড়ের যারা লেদার কমপ্লেক্স যারা কাজ করে তারাও একটা বেনিফিট পাবে আশা করা যায়।
ধন্যবাদ। ঠিক আছে।
আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 9091762431 অথবা 9775661145 এই নাম্বারে।